Hello, good morning friends and welcome back to another blog of At Paribarik channel. It's a brand new day and a brand new blog. Sunday fun day. আজ সকালবেলায় উঠে পড়েছি। <clears throat> এদিকে পড়ানো আজকে নেই, পড়ানো নেই কারণ হচ্ছে আমার একটা কাজ আছে, সেই জন্য একটু বাইরে বেরোতে হবে আমাকে তার জলদি, তার জন্য পড়ানো আজকে ক্যান্সেল করেছি। ওদের বলেছি বৃহস্পতিবার আসতে, ওরা বৃহস্পতিবার পড়তে আসবে, তো আজকের জন্য পড়ানো ওদেরকে ক্যান্সেল। তা এই হচ্ছে, এইভাবে দিনটাকে শুরু করছি। গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, ও একটুখানি সকালে ব্রেকফাস্ট টেকফাস্ট সব রেডি করে নিচ্ছে। পরে তোমাদের সঙ্গে গুড মর্নিং করবে যখন যেরকম যা সময় পাবে। আমি আপাতত একটু রেডি হইনি, যেহেতু বেরোতে হবে। তো চলো দেখা যাক আজ সারাদিনটা কীরকম হয় না হয়। সারাদিন সাথে থেকো, সঙ্গে থেকো, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব ফলোর মাধ্যমে আমাদের সাপোর্ট করতে থেকো। তো চলো দিনটাকে শুরু করি।
Good morning, welcome back to our channel at @Paribarik। রোজকার মতো আমার ব্লগটা আজকে এখান থেকে শুরু করছি। আশা রাখছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো দিনটা শুরু করতে চলেছি আজকে রবিবারের সকাল। চটজলদি সকাল সকাল ঘরের কাজকর্ম সেরে নিয়েছি, গোপু সেবা দিয়ে দিয়েছি। আর এখন আমরা দুজনে বেরিয়ে পড়ছি। স্নানটা আর হয়নি, তো এখন একটু বেরোবো, একটু কাজ আছে। এই কালকে একটা জায়গায় যাওয়ার কথা ছিল, ওরই এক ফ্রেন্ডসের বাড়িতে যাওয়া হয়নি, তো একটুখানি যাবো, দেখাশোনা করবো, মানে কি হয়েছে না হয়েছে কিছু একটা বলার জন্য ওরা একটা ডিসিশনের ব্যাপারে কথা বলতে চাইছে, তো সেই ব্যাপারে যাচ্ছি। তো ওখানে গিয়ে জানি না কতটা ব্লগ করতে পারবো কি পারবো না, তোমরা সাথে থেকো, অবশ্যই চেষ্টা করবো, নইলে ওখান থেকে যতটা তাড়াতাড়ি পারবো বাড়িতে ঢুকে আবার কন্টিনিউ করার চেষ্টা করবো। তো এই হচ্ছে আপাতত ব্যাপার। তো আমি সকাল সকাল রান্নাবান্না মোটামুটি শেষ করেছি, এক ঝলক তোমাদেরকে রান্নাঘরে দেখিয়েও দিচ্ছি। ওদিকে শ্বশুরমশাই বাজারে গেছিলো, তো উনি আবার চিকেন নিয়ে এসছে, আর ফ্রিজে একটু চিংড়ি মাছ ছিল, আমি চিংড়ি মাছের তরকারিও করে ফেলেছি। সকালবেলা একটু লুচি আলু চচ্চড়িও করে রাখলাম সবার জন্য। তো করে টোরে সব কিছু করে এখন বেরোচ্ছি। আর উনি চিকেনটা নিয়ে এসে চিকেনটা এখন ধুয়ে টুয়ে রেখে দিলাম। তো শ্বশুরমশাই বললো যে উনিই করে নেবেন, তো ওই হচ্ছে ব্যাপার। আর ফ্রিজে একটু ঢ্যাঁড়স ট্যাঁড়স আছে, ওগুলো কাটাকাটি করে দিয়েছি। কি বললো যে তোমার আর চিন্তা করতে হবে না, থাক আমি করে নিচ্ছি। তো এই হচ্ছে ব্যাপার আপাতত। আমি এদিকে এসে রেডিটাও হয়ে গেছে, ফুল রেডিটা হাফ রেডি হয়েছিলাম, রেডি হয়ে আর কি কাজ বাজগুলো করছিলাম। তো এখন মোটামুটি রেডি হয়ে গেছি। এইবার ও একটু গেছে ওয়াশরুমেও, আসুক, আসলেই আমরা দুজনে মিলে বেরিয়ে পড়বো।
তো এদিকে চটজলদি দেখো আমি চিংড়ি মাছটা করে নিয়েছি, একটু অল্প করে চিংড়ি মাছ ছিল তাই একটুখানি পেঁয়াজ টমেটো মশলা দিয়ে একটু হালকা করে করে নিয়েছি। আর এদিকে চিকেন নিয়ে এসে শ্বশুরমশাই চিকেনটা আপাতত ধুয়ে টুয়ে রাখলাম, দেখি কতদূর কী করতে পারি। আর এদিকে ঢ্যাঁড়স সেদ্ধ হচ্ছে। বাড়ির রান্না তো মোটামুটি তোমাদেরকে দেখলাম, শ্বশুরমশাই চিকেনটা করে নেবে বলেছে।
তো বন্ধুরা বাড়িতে এসে গেছি, এসে একটু রান্না বান্নাগুলো ওদিকটা হয়ে গেছে। যেমন তোমাদের বলেছিলাম শ্বশুরমশাই চিকেনটা করে নেবে, চিকেন করে নিয়েছে। এবার আমাদের চিকেনটা পড়ে রয়েছে, আমি দেখি করে নিই। এবেলা খেলে খাবেন, অন্য বেলারও হবে। কিন্তু যখন তাড়াতাড়ি চলেই এসেছি তাহলে কাজটা সেরে নিতে থাকি।
এই যে হরিদাস পালকে আমি এখন খেতে দিচ্ছি। আমার হরিদাস পালকে খাবার বেড়ে সবার খাওয়া হয়ে গেছে, খাবার বেড়ে দেখেই বলেছি খাবার বেড়ে যেন আমাকে ডাকতে না হয়। সে দেখ শনি রোববার আবার কিসের অফিসের কাজ, ওসব আমি গল্প শুনি না, ওসব গল্প আমি শুনি না।
অফিসের কাজ আর্জেন্ট, আমার শনি রোববারেও ছুটি নেই, আমার নিজের কাজ নিজের ঝামেলা।
যাক বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। নিশ্চয়ই তোমাদের সকলের লাঞ্চ হয়ে গেছে, দুটো বা 2:15 বাজে। এই যে আর একজনকে শুক্তো দিয়ে দিচ্ছি, গতকালকে শুক্তো ছিল তোমাদের বলেছিলাম। চিংড়ি মাছটা আমি সকালে রান্না করে গেছিলাম, সেই চিংড়ি মাছ। আর চিকেন যদি খাই, চিকেনটা করে ফেলেছি, এই যে চিকেন নইলে সে রাতে খাবে। তো এই হচ্ছে ব্যাপার। তো আমিও খেয়ে নিই, তো তোমরাও নিশ্চয়ই খাওয়া দাওয়া করছো, করে টোরে নাও, পরে তোমাদের সাথে বিকেলে কি করবো না করবো অবশ্যই জানাবো।
এই দেখো বন্ধুরা, জোর করে রেডি করাচ্ছি, খালি শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছে, খালি একই কথা বলেই চলেছে, মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেছি আর মোটা হয়ে গেছি, আর কোনো কথা নেই। বলছি কোনো ব্যাপার না, ওটা কদিন ঘুরতে গিয়ে একটু খাওয়ার চোটে হয়েছে, আবার তুমি জিম করলেই ঠিক হয়ে যাবে। না, মোটা হয়ে গেছি, মোটা হয়ে গেছি, আমার ভালো লাগছে না, আমি মোটা হয়ে গেছি, আমাকে দেখতে বাজে লাগছে, এইসব শুরু করে দিয়েছে। একে আর বলে পারা যায় না। এখন তাও রেডি করাচ্ছি, একটু বাইরে নিয়ে বেরোই, বাইরের দিকটা একটু ঘুরে আসি, তাহলে মনটা ভালো লাগবে।
তো বন্ধুরা একটু মায়ের কাছে এসেছি, একটু গল্প টল্প করছি। আর তো কালকের থেকে আবার যেমন শিডিউল চালু হয়ে যাবে, সকালে স্কুল আছে, জিম আছে, পড়ানো আছে, ব্যস্ততা কালকের থেকে আবার কর্মব্যস্ততা শুরু দুজনারই। তো এই হচ্ছে ব্যাপার। এখন একটু গল্প করছি, সবাই মিলে বেরিয়ে যাবো। দেখো বেশ অনেকটা টাইম হয়ে গেছে, তো এই হচ্ছে।
তো বন্ধুরা আমার পেটে ব্যথা করছে, আমার বরটা আমাকে উল্টো পাল্টা খাইয়েছে আজকে, জোর করে, মিথ্যে কথা, জোর করে খাইয়েছে, জোর করে আজে বাজে জিনিস খাইয়েছে, আমি যেতে খেতে চাই না, পেটে ব্যথা করছে এখন।
কিছু খাওয়াইনি গো, ফালতু কথা বলছি, পুরো ফালতু কথা বলছি, কিচ্ছু উল্টোপাল্টা খাওয়াইনি। ঢপের জায়গা পায় না, কি না কি খেয়ে গ্যাস হয়েছে, দিয়ে এখন আমার দোষ হয়।
মোটেও না, বলে দি,
ফেলে দি, ফেলে দি, ফেলে দি, ফেলে দি।
বলে দি কেন আমাকে ফুচকা খাইয়েছে
ফুচকা খেলে পেটে ব্যথা করে?
তো করে না, তেঁতুল জল খেলে বললাম তেঁতুল জল ছাড়া খাবো
খেতে শুকনো খেতে
না, শুকনো কেন খাবো, সেই তেলে ভাজাতেই খেতে হচ্ছে। ওগুলো যা মেজাজ দিল আমাকে, আমি ভয়ের চোটে তখন আর লোকজনের সামনে কিছু বলিনি।
খাওয়ার ইচ্ছা নিজের, এদিকে আমাকে যায় না।
মোটেও না, ফালতু কথা বলবো না কিন্তু, মেরে দেবো চিমটি কেটে একদম বন্ধুদের সামনেই দিয়ে দেবো চত্বর।
তো চলো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করি। Tata, bye bye, good night. কাল তোমাদের সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। আজকের মতন বাই বাই। এই মেয়েটার আবার পেট ব্যথা কতক্ষণ করে দেখি, তাহলে ওষুধ দিই, আর কী করবো। চলো কাল দেখা হচ্ছে, bye bye.
Good night.